আজকের গল্পে সমাজের কিছু বাস্তবতাকে তুলে ধরা হয়েছে। একটি মেয়ে হঠাৎ করে বিধবা হয়ে গেলে তার ঠিক কী অনুভূতি হওয়া উচিত সেটাই আমরা আজকের গল্পে দেখতে পাবো। গল্পের কাহিনী শুরু হয় আস্তিক নামের একটি ছেলের মৃত্যুর মধ্য দিয়ে। ছেলেটির মৃত্যুর কারণে বাড়িতে শোকের পরিবেশ বিরাজ করছে। ধর্মীয় রীতি অনুযায়ী ছোট ভাই অলোক ন্যাড়া হয়ে যায়। বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছে। আস্তিকের মা শোকে কাতর হয়ে পড়েছে। এই গল্পের মজার বিষয় হলো পুরো সিনেমা জুড়ে আস্তিককে একবারও দেখানো হয়নি। আজ আস্তিকের মৃত্যুর প্রথম দিন। এই সময় সবার একটাই চিন্তা, আস্তিকের স্ত্রী সান্ধিয়ার এখন কি হবে, কারণ তাদের বিয়ে হয়েছিল মাত্র ছয় মাস। এরপর আমাদের সান্ধিয়াকে দেখানো হয় যে তার ঘরে শুয়ে আছে। গতকাল স্বামীর মৃত্যুর পর খবরটা সে ফেসবুকে পোস্ট করেছিল। সে ফেসবুকে তার স্বামীর মৃত্যু সম্পর্কে পোস্টের কমেন্টগুলো পড়ছিল। তখনই দরজায় কলিং বেল বেজে ওঠে। দরজা খুলে দিলে দেখা যায় সান্ধিয়ার বাবা মা এসেছে। তারপর সান্ধিয়ার মা রুমে আসলে মাকে দেখে সান্ধিয়া তাকে জড়িয়ে ধরে। সান্ধিয়ার মা অঝরে কাঁদলেও সান্ধিয়াকে দেখে মনে হচ্ছিল স্বামীর মৃত্যুতে বিন্দুমাত্র কষ্ট হচ্ছে না তার। মাকে থামতে বললেও সে না থামলে সান্ধিয়া তাকে সরিয়ে দিয়ে বলে, এবার হয়েছে, থামো, আর কত কাঁদবে। সান্ধিয়ার এমন আচরণে সবাই অবাক হয়ে যায়। সান্ধিয়ার শাশুড়ি বলে, আপনারা বসুন, আমি চা পাঠিয়ে দিচ্ছি। কিন্তু সান্ধিয়া তার শাশুড়িকে বলে, আমি চা খাবো না, আমার জন্য একটি পেপসি পাঠিয়ে দিতে পারবেন? শোকাবহ বাড়িতে সান্ধিয়ার এমন কথাতে স্বাভাবিকভাবে সবাই ইতস্তত বোধ করে। সান্ধিয়ার মা বলে, এমন পরিস্থিতিতে কেউ পেপসি চায় নাকি? সান্ধিয়া বলে, আচ্ছা বাদ দেন, পেপসি লাগবে না। এরপর আস্তিকের চাচা আস্তিকের ছোট ভাই অলোকের বিছানা তার ঘর থেকে সরিয়ে দেন। অলোক যখন এই কথা জানতে পারে তখন সে রেগে যায়। সে তার চাচাকে জিজ্ঞাসা করে এমনটা সে কেন করছে। চাচা বলে, তোমার ভাই মারা গেছে, তোমাকে তেরো দিন মাটিতে ঘুমাতে হবে, হলুদ মরিচ পেঁয়াজ ছাড়া দিনে মাত্র একবার খাবার খেতে পারবে, এটা করতে হবে, না হলে তোমার ভাইয়ের আত্মা মুক্তি পাবে না। আস্তিকের মা কাঁদছিল, অন্যদিকে সান্ধিয়া সিঁড়িতে দাঁড়িয়ে এইসব দেখছিল। ঘরে এসে অলোক বিষয়টি নিয়ে অনেক রাগারাগি করে, সব কিছু কেন তাকেই পালন করতে হবে। সান্ধিয়ার মা লাগেজ খোলার সময় সান্ধিয়া বলে, তুমি বসো, আমি সব গুছিয়ে দিচ্ছি। লাগেজ থেকে বাবা মায়ের জামা কাপড় আলমারিতে রাখার সময় সান্ধিয়া বলে, কতদিনের জন্য জামা কাপড় এনেছো? সান্ধিয়ার বাবা বলে, তেরো দিন পর্যন্ত তো থাকতেই হবে। সান্ধিয়া জানায় এতদিন থাকতে পারবে না, এখানে বাথরুমে বিদেশি কোমর নেই, বাথরুমে যেতে কষ্ট হবে, আমি তো পাঁচ মাসও অভ্যাস করতে পারিনি। লাগেজে বিধবার একটা সাদা রঙের শাড়ি দেখে সান্ধিয়া কেমন যেন থমকে যায়। শাড়িটা লাগেজে রেখে ফোন নিয়ে চেয়ারে বসে পড়ে।
আস্তিকের খালা আস্তিকের ফুপুকে দেখে বলে, তোমরা কখন আসলে? ফুপু বলে, এই তো সবে মাত্র এসেছি। গতকাল ভাই যখন ফোন করে বলল তখন ভেবেছিলাম মা মারা গেছে হয়তো। মায়ের দিকে তাকালে সে হাসি দিয়ে বুঝে দেয় সে এত সহজে যাচ্ছে না। তখনই দরজায় একটা মেয়ে এসে কলিং বেল দিলে বেচারি কলিং বেলের শব্দ শুনে ঘাবড়ে যায়। মেয়েটা ভেতরে এসে সবাইকে প্রণাম করে বলে, আমি নাজিয়া শেখ, সান্ধিয়ার বান্ধবী। তখনই সান্ধিয়া বেলকনিতে এসে নাজিয়াকে ওপরে আসতে বলে। নাজিয়া চলে গেলে বড় চাচা বলে, এই সময় মুসলমান কাউকে বাড়িতে আনা কি ঠিক হলো? সান্ধিয়া নাজিয়াকে দেখে জড়িয়ে ধরে। সান্ধিয়ার ভাবটা এমন যেন নাজিয়ারই স্বামী মারা গেছে আর সে তাকে সান্ত্বনা দিচ্ছে। সান্ধিয়া নাজিয়াকে বলে, তার স্বামীকে নিয়ে সে যে পোস্টটা করেছিল তাতে দুইশো পঁয়ত্রিশটা কমেন্ট এসেছে। এটা শুনে তো নাজিয়া পুরোই অবাক। নাজিয়া সান্ধিয়াকে জিজ্ঞাসা করে, তুমি এমন কেন করছো? তোমাকে দেখে মনে হচ্ছে কিছুই হয়নি। সান্ধিয়া বলে, ছোটবেলায় আমার একটা বিড়াল ছিল, একদিন গাড়ির নিচে পড়ে মারা যায়। সেই দিন আমি অনেক কেঁদেছিলাম। তিন দিন আমি কোনো কিছু খেতে পারিনি। কিন্তু আস্তিক মারা যাবার পর আমার কোনো অনুভব হচ্ছে না, আমার একটুও কান্না পাচ্ছে না, আমার অনেক ক্ষুধা লাগছে, মনে হচ্ছে কোথাও পালিয়ে যায়। এদিকে আস্তিকের বাবা সান্ধিয়ার কাছে কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র চান। সান্ধিয়া যখন আলমারিতে কাগজপত্র খুঁজছিল তখন সে একটি মেয়ের ছবি খুঁজে পায়। ছবিটির পেছনে লেখা ছিল ফর my জানু। সে সন্দেহ করে যে এটি আস্তিকের গার্লফ্রেন্ড। ছবিটি দেখার পর সান্ধিয়ার মনে এক অদ্ভুত অস্বস্তি ও ঈর্ষা জাগে। তাকে বেশ চিন্তিত দেখায়। যে স্বামীর মৃত্যুতে তার বিন্দুমাত্র কষ্ট হয়নি, সেই স্বামীর ড্রয়ারে অন্য মেয়ের ছবি দেখে সান্ধিয়ার বুকটা ভারী হতে থাকে। সে রাতে ঘুমাতে পারে না। পরের দিন সকালে সান্ধিয়া দাদির কাছে যায়। সে দাদিকে চা খাওয়ায় আর ছবিটি দেখে জিজ্ঞাসা করে, তুমি কি এই মেয়েটিকে চেনো? দাদি বলে, এর নাম উষা। আসলে উষা আস্তিকের মায়ের নাম। বয়স হওয়ার কারণে সে মাঝে মাঝে উল্টাপাল্টা বলে। পরের সিনে দেখা যায় সান্ধিয়া নাজিয়াকে বলে যে চলো বাহিরে যাই, ফুচকা খাবো। নাজিয়া বলে, তোমার মাথা ঠিক আছে? সবাই দেখলে কি ভাববে? এটা শুনে সান্ধিয়া বলে, কেন, আস্তিক যা ইচ্ছা তাই করবে আর আমি একটু ফুচকা খেতে বাহিরে যেতে পারবো না? সান্ধিয়া নিচে এসে আস্তিকের মাকে বলে, আমার একটু পেট ব্যথা করছে, আমি ডাক্তারের কাছে যাব। গঙ্গার পাড়ে যখন স্বামীর অস্থি বিসর্জনের জন্য পূজা করা হচ্ছে, অপরদিকে সান্ধিয়া বান্ধবীকে নিয়ে ফুচকা খাচ্ছে। পরের সিনে দেখা যায় আস্তিকের কলিগেরা বাড়িতে দেখা করতে এসেছে। সেই কলিগদের মধ্যে ছবির সেই মেয়েটিও ছিল। মেয়েটির নাম আকাঙ্ক্ষা। সান্ধ্যা মেয়েটিকে দেখে অবাক হয়ে যায়। পরিবারের সকল সদস্য সেখানে বসেছিল।
সান্ধিয়া তার শাশুড়িকে বলে যে আস্তিকের কিছু ফাইল আছে যেগুলো আকাঙ্ক্ষাকে দিতে হবে। এই বলে সে তাকে তার ঘরে নিয়ে যায়। আকাঙ্ক্ষা দেখতে অনেক স্মার্ট আর সুন্দর। সান্ধিয়া তার নখের দিকে তাকায়, যেগুলো খুব সুন্দর ছিল। বেচারা সান্ধিয়া তার নখগুলো লুকিয়ে ফেলে। সান্ধিয়া এরপর আকাঙ্ক্ষাকে তার ছবি দেখায়। আকাঙ্ক্ষা তার ছবি দেখে ইমোশনাল হয়ে যায়। সে বলে কলেজের প্রথম বছর থেকে তার আর আস্তিকের পরিচয়, আর এরপর তাদের চাকরিটাও একই কোম্পানিতে হয়। সান্ধিয়া বলে, তাহলে তোমরা কেন বিয়ে করলে না? আকাঙ্ক্ষা বলে, কারণ আমার পরিবারের লোকজন এই বিয়েতে রাজি ছিল না। সে আরও বলে, আস্তিক তোমাকে কখনো ধোকা দেয়নি, তোমাদের বিয়ের পর আমাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল না। আস্তিকের বাবা বাহিরে বের হতে গেলে তার মা বলে, আস্তিক তো সব কিছু অসমাপ্ত রেখে চলে গেছে, সংসার কিভাবে চলবে আর বাসার লোন কে পরিশোধ করবে? আসলে যে বাড়িতে তারা ছিল সেটার লোন আস্তিক পরিশোধ করত, এখন তো সে নেই, এই লোন এখন কে পরিশোধ করবে? পরের দিন সকালে সান্ধিয়া আকাঙ্ক্ষার সাথে দেখা করতে একটা ক্যাফেতে আসে। আকাঙ্ক্ষা বলে, তুমি দেখা করতে চেয়ে ভালোই করেছো, আমিও আসলে তোমার সাথে দেখা করতে চাচ্ছিলাম, নিজেকে বেশ অপরাধী মনে হচ্ছিল, তবে বিশ্বাস করো আস্তিকের বিয়ের পর আমরা কখনোই একে অপরের সাথে কথা বলতাম না। সান্ধিয়া আর আকাঙ্ক্ষার মাঝে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। সান্ধিয়া বলে, তোমরা কোথায় যেতে কী করতে সব আমি জানতে চাই, শত হলেও আমি তার স্ত্রী, ওর কিছু পুরনো স্মৃতি জোগাড় করছি। পরের দিন সকালে আস্তিকের বাবা ও ভাই ঘাটে পূজা দিতে যায়, আর এইদিকে আকাঙ্ক্ষা সান্ধিয়া ও নাজিয়াকে নিতে আসে। হারানো স্বামীকে চেনার জন্য সান্ধিয়া তার পুরনো প্রেমিকার সাথে যায়। অবাক হয়ে সান্ধিয়া আকাঙ্ক্ষার আচার আচরণ পোশাক দেখতে থাকে। আকাঙ্ক্ষা তাদের ডেটিং স্পটগুলোতে নিয়ে যায়। বাসায় এসে সান্ধিয়া সানগ্লাস পরে নিজেকে আয়নায় দেখতে থাকে, হয়তো সেও আকাঙ্ক্ষার মতো হতে চায়। কাপড় নাড়তে সে দেখতে পায় তাদের বাসা দুই পিচ্চি এই বয়সে প্রেম করছে। পরের দিন সকালে ইন্স্যুরেন্স কোম্পানি থেকে এক লোক এসে জানায় আস্তিক মারা যাওয়ার আগে সান্ধিয়াকে নমিনি করে পঞ্চাশ লাখ টাকা ইন্স্যুরেন্স করে গেছে। এই কথা শুনে বাসার সবাই হতবাক হয়ে যায়। সবাই কেমন যেন রাগী চোখে সান্ধিয়াকে দেখতে থাকে। সান্ধিয়ার বাবা মা ব্যাপারটাতে অনেক খুশি ছিল। ইন্স্যুরেন্স কোম্পানির লোক যাওয়ার সাথে সাথে বড় চাচা আর ছোট চাচা ফুপাকে একদম চেপে ধরে, কারণ সে তাদেরকে না জানিয়ে ইন্স্যুরেন্স কোম্পানিকে জানিয়েছিল। তাদের আগে বললে নমিনি বদলানোর কোনো ব্যবস্থা করতে পারত। ফুপা বলে, আগে বলি আর পরে বলি, নমিনি কখনো বদলানো সম্ভব না। আস্তিকের বাবা শিবেন্দ্র বলে, আপনারা এমন করছেন কেন? সান্ধিয়া আস্তিকের ওয়াইফ, নিজের দায়িত্ব বোধ থেকে সে তাকে নমিনি করেছে।
ছোট চাচা বলে, তাহলে লোন কিভাবে পরিশোধ হবে? শিবেন্দ্র কান্না করতে করতে বলে, আস্তিক আমার অনেক বড় সাপোর্ট ছিল, সে আমাকে ছেড়ে চলে গেছে, এখন আর কোনো কিছু সম্ভব নয়। রাতে মা সান্ধিয়াকে বলে, এখন আর তোমার এখানে থাকা উচিত না, তুমি তো শিক্ষিত, নিজের দেখাশোনা নিজেই করতে পারো। পরের দিন সান্ধিয়া আকাঙ্ক্ষার বাড়িতে যায়, যেখানে সেই চা ছিল যেটা আস্তিক পছন্দ করত। কিন্তু যখন সান্ধিয়া আকাঙ্ক্ষাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করে, সে বলে এই চা তার একদমই পছন্দ না। এটা শুনে সান্ধিয়া আকাঙ্ক্ষার ওপর রেগে যায়। সে বলে, তুমি মিথ্যা বলছো, বিয়ের পরেও তোমাদের মাঝে সম্পর্ক ছিল। কিন্তু আকাঙ্ক্ষা বলে, বিয়ের পর আস্তিকের সাথে তার কোনোই সম্পর্ক ছিল না, সে তোমাকে ঠকায়নি, তুমি কখনো আস্তিককে বুঝতেই পারোনি। সান্ধিয়া রেগে তার বাসা থেকে বের হয়ে যায়। আস্তিকের মৃত্যুর দশতম দিনে সান্ধিয়া অনেক কান্না করতে থাকে, কেননা এখন সে বুঝতে পারে তাদের বিয়ের কয়েক মাস হয়ে গেল আস্তিক কেন তার কাছে আসেনি, কেননা তার মনে অন্য কেউ ছিল। পরের দিন সকালে ছোট চাচা আস্তিকের বাবা শিবেন্দ্রকে ইন্স্যুরেন্স কোম্পানির সেই লোকের কাছে নিয়ে আসে। সে তাকে ঘুষ দিয়ে সান্ধিয়ার টাকা শিবেন্দ্র নামে করার কথা বলে। শিবেন্দ্র যদিও এসবে বেশ অস্বস্তি বোধ করছিল, তবুও চাচার জোরাজোরিতে বসে থাকে। কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানির লোকটা তাদের খুব অপমান করে। সে বলে তারা কিভাবে অসহায় বিধবা মেয়েটির শেষ সম্বল ছিনিয়ে নিতে যাচ্ছে। লজ্জায় অপমানে শিবেন্দ্র আর কোনো কথা না শুনে সেখান থেকে চলে আসে। বাড়িতে আসতেই আস্তিকের মা বলে, আমরা সান্ধিয়ার সাথে কথা বলেছি, আদিত্য মানে আস্তিকের চাচার ছেলে সান্ধিয়াকে পছন্দ করে, তাই সান্ধিয়াকে তার সাথে বিয়ে দিতে চাই। সান্ধিয়া আর আদিত্য রাজি থাকলে এই বিয়েটা হবে। রাতে সান্ধিয়া যখন তাদের ব্যায়াম করাতে আসে, তখন সান্ধিয়া আদিত্যকে জিজ্ঞাসা করে, মা বলল আপনি নাকি আমাকে বিয়ে করতে চান? আদিত্য বলে, হ্যাঁ, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। ভালোবাসার নাম শোনার সাথে সাথেই সান্ধিয়া হতবাক হয়ে যায়। এই ভালোবাসার কারণেই তো সে এত বছর অপেক্ষায় ছিল। মা সান্ধিয়াকে বোঝায় যাতে আদিত্যকে বিয়ে করতে রাজি না হয়। মা বলে সে তাকে না, বরং তার ইন্স্যুরেন্সের টাকার জন্য বিয়ে করছে, কারণ আদিত্য নতুন ব্যবসা শুরু করেছে, এতে তার অনেক টাকার প্রয়োজন। সান্ধিয়া মাকে বোঝানোর বদলে উল্টো তার মায়ের ওপরে বিরক্ত হয়, তাই তার মা রেগে ঘর থেকে বের হয়ে যায়। কিছুক্ষণ পর অলোক তার কাছে আসে আস্তিকের ল্যাপটপ আর চার্জার নিতে। সান্ধিয়া তাকে জিজ্ঞাসা করে কালো কি সে পিণ্ডদান করতে যাবে? অলোক রেগে বলে, কাল তেরো দিন হচ্ছে, সবাই তো ভুলে গেছে, সবাই এখন অন্য কিছু নিয়ে ব্যস্ত। অলোক ইমোশনাল হয়ে বলে, আপনি কেন ওকে বিয়ে করছেন? সান্ধিয়া বলে, কারণ ও আমাকে ভালোবাসে। অলোক বলে, আপনি খুব ভালো করে জানেন সে আপনাকে ভালোবাসে না, আর এটাও ভালো করে জানেন কে আপনাকে ভালোবাসে।
অলোক আসলে সান্ধিয়াকে পছন্দ করে। সান্ধিয়া বিষয়টা বুঝতে পেরে বলে, তুমি ভুলে যেও না, সম্পর্কে আমি তোমার বড় ভাবি। অলোক কান্না করতে করতে সেখান থেকে চলে যায়। পরের দিন আস্তিকের মৃত্যুর তেরো দিন উপলক্ষে সবাই পুজোয় উপস্থিত হয়। সান্ধিয়া সাদা শাড়ি পরে বিধবার বেশে পূজায় বসে। অলোক কান্না করতে করতে পূজা করতে থাকে। আদিত্য ছাদে দাঁড়িয়ে কি যেন ভেবে নিচে এসে তার মাকে ডেকে নিয়ে ব্যাগ গোছাতে থাকে। সান্ধিয়া কেমন যেন রহস্যময় হাসি দেয়। চাচা আদিত্যকে বোঝাতে যায়। সবাই পূজাতে ব্যস্ত হয়ে গেলে সান্ধিয়া নাজিয়াকে নিয়ে দাদির রুমে এসে বলে, এই তেরো দিনে আমি খুব ভালোভাবে বুঝতে পেরেছি, আমি যদি আমার জীবনের সিদ্ধান্ত না নিই তাহলে অন্য কেউ সিদ্ধান্ত নিয়ে নেবে। এইদিকে আদিত্য তার ব্যাগ নিয়ে বের হয়ে যায়। বড় চাচা ছোট চাচাকে জিজ্ঞাসা করে, আদিত্য চলে গেল কেন? ছোট চাচা বলে, সান্ধিয়া বলেছে সে বিয়ে করবে না, কারণ সে প্রেগনেন্ট। সান্ধিয়া দাদির কাছ থেকে আশীর্বাদ নেয়। সান্ধিয়ার বাবা মা রুমে এসে দেখে সান্ধিয়া এবং নাজিয়া কেউই রুমে নেই। টেবিলে একটি চিঠি রাখা। চিঠিতে লেখা সে প্রেগনেন্ট না। প্রেগনেন্টের কথা আদিত্যকে জানানোর পর তার চেহারা দেখার মতো হয়েছিল। ও আসলে আমাকে ভালোবাসে না, ওর মিথ্যা ধরার জন্যই আমি মিথ্যা বলেছিলাম। তুমি তো বলেছিলে আমি শিক্ষিত, আমার উচিত নিজের খেয়াল নিজে রাখা, সেটাই করতে যাচ্ছি। আদিত্যের মা দাদি রুমে এসে দেখে পেছনের দরজা খোলা আর দাদির হাতে চিঠি। চিঠিতে লেখা, আগামীকাল কানপুরে আমার ইন্টারভিউ। পালিয়ে যা লাগলো, কারণ মেয়েদের জন্য সম্পূর্ণ দুনিয়া ভাবে, কিন্তু কেউ জানতে চায় না মেয়েটা আসলে কি চায়। সবাই তার সিদ্ধান্ত তার উপর চাপিয়ে দেয়। আমি জানি আপনারা আমার ভালোর জন্য সব করেছেন, এজন্য ধন্যবাদ। দাদির বালিশের নিচে বাবার জন্য পঞ্চাশ লাখ টাকার চেকটা রেখেছি। বাবা কখনো বলেনি, কিন্তু আমার থেকে বাবার এই টাকাটা বেশি জরুরি। চেক দেখে উষা কান্না করে দেয়। সান্ধিয়া বলে, এখন তো আমিও টাকা কামাবো। বাবাকে বলে দিয়েন, আস্তিক যেমন বাবার খেয়াল রাখতো আমিও তার খেয়াল রাখবো। আস্তিকের বাবা মা কান্না করতে থাকে। অলোকের ফোনে সান্ধিয়া মেসেজ দিয়ে বলে, শর্মা আন্টির মেয়ে তোমাকে রিকোয়েস্ট দিয়েছে, একসেপ্ট করে নিও। আর আস্তিকের ল্যাপটপ আমি নিয়ে যাচ্ছি, এটা এখন আমার দরকার। বাস ছেড়ে দেয়। নাজিয়া সান্ধিয়াকে বিদায় জানায়। সান্ধিয়া তার নতুন পরিচয় বানানোর উদ্দেশ্যে রওনা দেয়। আর এখানেই আজকের মুভিটা শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।